হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয়, কিডনি ভালো রাখতে রান্নাঘরে থাকা যে ৪টি মশলা জাদুর মতো কাজ করে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনিয়মিত জীবনযাপনের কারণে বর্তমানে কম বয়সীদের মধ্যেও কিডনির সমস্যা দেখা দিচ্ছে। কিডনি শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এটি শরীর থেকে খারাপ সকল পদার্থ বাইরে বের করে দেয় খুবই সহজেই। এক্ষেত্রে খারাপ পদার্থ বের করে দেওয়ার জন্য কিডনি মূত্র তৈরি করে। প্রস্রাবের মাধ্যমেই বেরিয়ে যায় আমাদের শরীরের বর্জ্য, ফলে শরীর থাকে সুস্থ। এছাড়া কিডনি তিনটি হরমোন তৈরি করে। একটি রক্তচাপ, রক্ত নিয়ন্ত্রণ করে, অন্যটি লোহিত রক্তকণিকাকে সক্রিয় করে ও তৃতীয়টি হাড়কে মজবুত করে। এ সংক্রান্ত রোগসমূহ কিডনিতে মারাত্মক প্রভাব ফেলে। বিশেষ করে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের রোগীদের মধ্যে কিডনির রোগের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। আয়ুর্বেদ চিকিৎসক নীতিকা কোহলি ব্যাখ্যা করেছেন, কিডনি রোগ নীরব ঘাতক। শুরুর দিকে কিডনির সমস্যা তেমন গুরুতর না হলেও পরে তা দেখা দেয় জটিল হিসেবে। যদিও কিডনি রোগের ঝুঁকি কমানোর অনেক উপায় আছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফিট ও সক্রিয় থাকা। এর পাশাপাশি ঘরোয়া উপায়েও কিডনির স্বাস্থ্য ভালো রাখতে পাতে রাখুন ৪টি মশলা। ত্রিফলা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সমান অনুপাতে ফলের তিনটি ঔষধি গুণ মিশিয়ে এটি তৈরি করা হয়। বিভিন্ন রোগের দাওয়াই হিসেবে কাজ করে এই ভেষজ। বিশেষজ্ঞদের মতে এটি সেবন করলে কিডনি ও লিভারকে সুস্থ রাখা যায় খুব সহজেই। হলুদে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কিডনির স্বাস্থ্যের জন্যও বিশেষ উপকারী। বিশেষজ্ঞদের মতে আয়ুর্বেদের অন্যতম শক্তিশালী ঔষধ হল হলুদ। শুধু কিডনি নয়, হৃৎপিণ্ড ও লিভারকেও রোগমুক্ত রাখতে এই প্রাকৃতিক উপাদান। এতে থাকা ঔষধি গুণাগুণ কিডনির সংক্রমণ রোধ করার পাশাপাশি মূত্রনালীর সমস্যার ঝুঁকিও কমায়। ধনেপাতা ও এর বীজ সবার রান্নাঘরে থাকে। এতে উপস্থিত মূত্রবর্ধক উপাদান কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। আদার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। বিশেষজ্ঞরা বলছেন, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে যুগ যুগ ধরে আদা ব্যবহার হয়ে আসছে। আদায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে বিভিন্ন সংক্রমণ, প্রদাহ, এমনকি ক্যান্সার থেকেও রক্ষা করে। কিডনির পাশাপাশি লিভার থেকেও টক্সিন দূর করে কিডনি।